হ্যালো গাইস, তো আজ আমাদের এখানে বৃষ্টি হচ্ছে আর ঝড় হওয়ার কথা, প্রচুর ঝড় হওয়ার কথা। তো দেখো আকাশের অবস্থাটা, প্রচুর মেঘ করেছে। আর এইখানে আমাদের এখানে দোকানে, আমাদের দোকানে হচ্ছে তাঁবুটা কি হয়ে গেছে, টিনটা ফুটো হয়ে গেছে, জল পড়ে দোকানে, পুরো দোকানের ভিতরে জল ঢুকে যায় এখান দিয়ে। তো দেখো আমার শ্বশুর দাঁড়িয়ে দাঁড়িয়ে বলছে, ওই একটা দেওয়ার চালের উপরে দিচ্ছে। তো দেখো আমার ছেলে আর আমার শ্বশুর চিল্লা চিল্লি করছে। আমি কি করলাম, আমি কি করলাম তোমারে? তোমার শ্বশুর রাগ হয়ে যাচ্ছে, বৃষ্টি পড়ছে তার জন্য দেরি হয়ে যাচ্ছে। তো বৃষ্টি একটু কমেছিল, আবারও বৃষ্টি পড়া আরম্ভ হয়ে গেছে। আর বাবার জন্য চিল্লাচ্ছে। তো বাবা ভাবছে আমি ভিডিও বানাচ্ছি, উনি ঠিক বুঝে গেছে। বয়স্ক মানুষ তো একটু রেগে যায় একটু দেরি হলে। আর আমার ছেলেকে একটা বললে আর একটা কাজ করে। তো বৃষ্টি এখন জোরে চলে এসছে। এই দেখো কি মেঘ করেছে। আমাদের জয় শ্রীরামের পতাকাটাও হাওয়ায় ছিঁড়ে গেছে দেখো। আর এই দেখো আমার মেয়ে বৃষ্টিতে আম কুড়িয়ে এনেছে, এখন আম খাচ্ছে। দেখো চাকু একটা নিয়ে আম খাচ্ছে। আর দেখো ছাতা দিয়ে দিল বাবা, আর বাবা গামছা মাথায় দিয়ে দাঁড়িয়েছে, আর আমার ছেলে মইতে দাঁড়িয়েছে। এই দেখো এখন ওই তাঁবুর উপর দিয়ে ইটগুলো চাপা দেবে, না তো উড়ে যাবে তাঁবু হাওয়া ছাড়লেই। আর আজকে আমাদের এখানে প্রচুর ঝড় হবে। তো এখন বৃষ্টি পড়া আরম্ভ হয়ে গেছে। তো দেখো চুলের উপরে বৃষ্টি পড়ছে, আমার মাথাটাও ভিজে গেছে, মোবাইলটাও ভিজছে। কিন্তু তোমাদের সঙ্গে একটু ভিডিও শেয়ার করবো দেখে আমি ভিডিওটা করলাম। তো দেখো কি সুন্দর লাগছে, বৃষ্টি হয়ে গেছে, ছাদটাও ভিজে গেছে, এখন ঠান্ডাও পড়ে গেছে একটু, অতটাও গরম নেই, ছিল দুপুরের দিকে গরম। তো 4:30 থেকে বৃষ্টি নামা আরম্ভ হয়ে গেছে, তো এখন বৃষ্টি পড়ছে। তো এই দেখো দেওরটা মাথায় ছাতি নিয়ে তারপরে কাজ করছে। দেখো উঠোনও ভিজে যাচ্ছে বৃষ্টিতে, গাছের আড়ালে দেখা যাচ্ছে না। ওই দেখো ওইদিকে কাজ করছে। দেখেছো আকাশের পরিস্থিতিটা, ঝড় যখন শুরু হবে না, খুব ঝড় হবে এখানে।